আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আরও একটি কাজ শেষ করলাম। আর কাজটি করেছি বগুড়া সারিয়াকান্দি সুরজ ভাইয়ের বাড়িতে। ভাই প্রবাসী, সৌদি প্রবাসী, অত্যন্ত ভালো মনের মানুষ। তো আল্লাহর রেজেক রেখেছিলেন তার বাসায় আমরা গিয়ে কাজটা করে দিয়েছি সুন্দর করে, সে অনেক খুশি হয়েছেন। প্রিয় দর্শক, আমি এখানে যে ধরনের কাজ করেছি, কি দিয়ে কাজ করেছি সেই সম্পর্কে আজকে আপনাকে বিস্তারিত আলোচনা করব। আর আপনি সঠিক ধারণা পেতে হলে এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আপনি স্কিপ করেন না, কারণ আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করছি যেন আপনার সঠিক ধারণা পেতে পারেন। ভাই গো, প্রত্যেকটা জিনিসের কয়েক রকম ডুপ্লিকেট আছে এই বর্তমান সময়ে, বর্তমান যুগে দুই নম্বরের শেষ নাই। আমি আপনাকে সলিড যে ধারণাটা দেই সেই অনুযায়ী আপনি কাজ করে নেন, তাহলে আপনি কখনোই ঠকবেন না। অনেক টাকা দিয়ে বাড়ি করতে পারলে ভালো মানের থাই গ্লাসও আপনি লাগাতে পারবেন, সেই সমর্থ আল্লাহ আপনাকে দিয়েছে। প্রিয় ভাই, এইখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। বাংলাদেশের মধ্যে যত রকমের অ্যালুমিনিয়াম আছে তার মধ্যে বেস্ট কোয়ালিটি, মোটামুটি ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে যে অ্যালুমিনিয়ামগুলো আছে তাদের মধ্যে ব্র্যান্ড এই অ্যালুমিনিয়াম, এইটা দিয়েই এখানে কাজ করা হয়েছে। আর এখানে যে অ্যালুমিনিয়ামের থিকনেসগুলো আছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। আমি আপনাকে সত্যি করে যে ধারণাগুলো দিব এটা একটু আপনি নলেজে রাখবেন। এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে থিকনেস মানে মোটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। একটি জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। এই প্রত্যেকটা আইটেমের অ্যালুমিনিয়াম কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান মিলি হতে হবে। আপনি যদি সিলভার কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেন তাহলে কিন্তু এই অ্যালুমিনিয়ামের গায়ে যে স্টিকারটা দেখতে পাচ্ছেন কাই লেখা, এটা সবসময় থাকবে, এটা সবসময় মাথায় রাখবেন। কোনো লো ব্র্যান্ডের জিনিস দিয়ে কাজ করাবেন না দয়া করে দশ বিশ টাকা ফিটে কমের জন্য। আর এখানে যে পাল্লাগুলো চলাচল করতে স্মুথলি চলাচল করছে, কোনো রকম জাম নেই, একদম নিখুঁতভাবে চলাচল করছে। কেন জানেন? এখানে হচ্ছে ম্যাটেক্স কাই কোম্পানির চাকা ব্যবহার করা হয়েছে, অত্যন্ত দামি চাকা এবং লোড নিতে পারে, বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটি হুইল, এটা বলতেই হবে। পনেরো বিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আমি আপনাকে বলছি। এখানে মাস্কিউটো নেট সহ কাজ করা হয়েছে। প্রিয় দর্শক, যাদের বাসার চারপাশে অনেক মশামাছি উৎপত্তি, খুব বাজে অবস্থা, তারা জানালায় মাস্কিউটো নেট ব্যবহার করতে পারে। নেট ছাড়া এবং নেট সহ কত টাকা খরচ হয় আমি আপনাদেরকে বলে দিব। আচ্ছা, আর প্রত্যেকটা কাজ যদি নিজের মনে করে করা যায় তাহলে কিন্তু সেই কাজটা অবশ্যই সুন্দর হবে। এখানে আমি আমার মনের মতো করে কাজ করার চেষ্টা করেছি। দেখুন, কোনো রকম গ্যাপ রাখিনি, চারদিকে সিলিকন গাম দিয়ে সুন্দর করে বন্ধ করে দিয়েছি যেন পিঁপড়া পানি কোনোটাই ভিতরে ঢুকতে না পারে। এটা হচ্ছে কাজের একটা সৌন্দর্য। কিছু টাকা বেশি খরচ হয় হোক, মানুষের মানুষকে যদি ভালোভাবে কাজ করে দেওয়া যায়, সে যদি ব্যবহার করে শান্তি পায়, সে অবশ্যই আমার জন্য দোয়া করবে। তো প্রিয় দর্শক, সারা বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন আপনাকে একটু গ্লাস নিয়ে বলি। এই জানালার গ্লাসের থিকনেস হয় তিন রকম, ফাইভ মিলি, সাড়ে পাঁচ মিলি এবং সিক্স মিলি। আপনারা যখন বাসায় কাজ করাবেন, কাজ যে কেউ করুক, আপনি ফাইভ মিলি, সাড়ে পাঁচ মিলি এবং সিক্স মিলি গ্লাসের তিনটা স্যাম্পল আগে কাছে রাখবেন। তারপরে আপনার বাসায় যে গ্লাসটা যাবে সেটা হতে হবে অবশ্যই সিক্স মিলি, কারণ জানালার গ্লাস সর্বোচ্চ হয় সিক্স মিলি। অনেকে বলে সিক্স মিলি তৈরি হয় না, নানান রকম কথা বলে, আসলে এটা ভুল ভাই। সিক্স মিলি গ্লাস আছে যেটা দিয়ে আমরা সবসময় কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল।
তো এই সমস্ত সিক্স মিলি গ্লাস কাই কোম্পানির রেগুলেটেড অ্যালুমিনিয়াম, নাসির কোম্পানির six milli blue mercury glass, তারপর কাইয়ের ম্যাটেক্স চাকা, প্রিমিয়াম বক্স লক, এই সমস্ত জিনিস দিয়ে প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকা খরচ আসবে মশারি নেট ছাড়া। আর নেট ব্যবহার করলে স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে। চলুন লকের গুণাগুণটা একটু দেখে নিই। এই লক হচ্ছে দামি লক বাংলাদেশের মধ্যে। আমরা এই লকটাই এখানে ব্যবহার করেছি। সাধারণ লক যদি একশো বিশ টাকা হয়, এটার দাম তিনশো টাকা বর্তমানে এখন। তাহলে এখানে কাজের গুণগত মান যদি ভালো চান, আর যদি কোনো সহৃদয় ব্যক্তি আপনাকে সলিডভাবে কাজ করে দেয়, অবশ্যই সে চারশো ষাট টাকা স্কোয়ার ফিট আপনার কাছ থেকে নেবে। তবে হ্যাঁ, যখন আপনি সাড়ে পাঁচ মিলি গ্লাস ব্যবহার করবেন, ফাইভ মিলি গ্লাস ব্যবহার করবেন, নর্মাল লক চাকা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার প্রতি স্কোয়ার ফিটে অনেক টাকা কমে যাবে। তো একটা জিনিস তো একদিনের জন্য না, সারা জীবনের জন্য অবশ্যই ভালো মানের জিনিস ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন।